নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি একটা হর্নের প্রেসার বোর্ড নিয়ে। আজকে হর্নের প্রেসার বোর্ড একটু আলাদা ধরনের আপনাদের দেখাবো, নতুন আপডেটের হর্নের সার্কিট, মানে হর্নের প্রেসার বোর্ড। এটা হচ্ছে টিউটার, এই দুটো আছে হর্নের জন্য। আর এই ভলিউমটা আপনাদের জানাচ্ছি এটা কি ভলিউম, এটা কিন্তু জাস্ট মাস্টার ভলিউম নয়, এটা এটা আপনাদের দেখাবো, বলবো আপনাদের। তো এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটার এটার জন্য এটা হচ্ছে টিউটারের জন্য, টিউটারের মাস্টার ভলিউম, এটা হচ্ছে টিউটার। আর এটা মিড আছে, মিড, ঠিক, টিউটারের ভলিউম প্লাস মিড। আর এটা হচ্ছে হর্নের ভলিউম প্লাস হর্নের মিড আছে এটা। আর এখানে দেখুন ডিভিডি চেঞ্জের জন্য একটা সুইচ দেওয়া আছে, প্লাস এখানে পাওয়ার সুইচ। আর এই যে ব্লুটুথ মডিউলটা যেটা, এটা কাস্টমার বলে দিচ্ছে এটা জাস্ট এমনি ফলস লাগাতে, এটা পুরোনো মাল ছিল আমাদের, ডিফেক্ট মাল, তো ডিফেক্টেড মাল এখানে লাগিয়ে দিয়েছি আমি। তো বন্ধুরা, আপনাদের এটা যে বোর্ড যেটা আছে সার্কিট বোর্ডের ভিতরে ভিতরে সার্কিটের বোর্ডটা কিন্তু আপনাদের দেখাবো। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটা প্ল্যাটফর্মে দেখুন, যদি ভালো লাগা থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর এরকম যদি হর্নের প্রেসার বোর্ড আপনাদের কারো প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর এটা যাবে হরিয়ানা, যাবে এটা হরিয়ানা। তো চলুন এটা একটু ভেতরটা আপনাদের দেখাই। তো এখানে দেখুন আমার তিনটা আইসিতে করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে হর্নের জন্য আছে, এ সরি এটা টিউটারের জন্য, এটা হচ্ছে হর্নের জন্য। এই দুটো আইসি করা আছে, দুটো সার্কিটের জন্য, দুটো সেন্সরের জন্য দুটো সার্কিট দেওয়া আছে। আর এখানে দেখুন এটা যেটা আছে, এটা কিন্তু কোনো মানে হর্ন বা টিউটারের জন্য নয়, এটা অ্যাকচুয়ালি দেওয়া আছে। এটা হচ্ছে মানে কি বলবো, মানে দাদাভাই বলেছিলেন যে আমার একসাথে যে আমি যে মানে উনি যেভাবে চালাতেন মিক্সচার দিয়ে, তো বেশি এমপ্লিফায়ার লাগালে ওনার কী হয় যে সাউন্ডটা বসে যায়, ঠিক আছে। সেই কারণের জন্যেই কিন্তু আমাকে দাদাভাই বলেছিলেন যে সেই কারণের জন্য কিন্তু আপনাকে মাল বানিয়ে দিতে হবে, নতুন আপডেটের কিছু যদি থাকে আপনার কাছে বানিয়ে দিতে হবে, যাতে সাউন্ড যেন না বসে। তো সেই কারণের জন্য কিন্তু আমি এই সার্কিটটাকে কিন্তু নতুনভাবে এটা ডিজাইন করেছি আমি। এটা কিন্তু আগে ছিল না, আপনাদের অনেক ভিডিও দেখিয়েছিলাম, কিন্তু আগে কিন্তু এই সার্কিট ছিল না, জাস্ট এটা নতুন আপডেট করেছি আমি। এটাতে কোনো মানে যদি আপনি দশটা বারোটা করে, এখানে ডবল চ্যানেল দেওয়া আছে হর্নের প্রায় টিউটারের জন্য, ডবল সাইডে, এ সাইডটা এ সাইডে টিউটার আছে, এ সাইডে হর্নের জন্য দেওয়া আছে এটা। তো হর্নে বা টিউটারে যদি আপনারা যদি ধরুন হর্নের সাইডে আপনি যদি ধরুন চারটে চারটে আটটা চারটে দশটা যদি এমপ্লিফায়ার লাগান, দশ বারোটা যদি এমপ্লিফায়ার লাগান, তাও কিন্তু আপনার সাউন্ড একটুকু বসবে না। প্লাস রাইট সাইডে যেটা হর্নের সাইড দিকে যেটা আছে, হর্নের দিকে থাকলেও এখানে যদি আটখানা বারোখানা এমপ্লিফায়ার লাগান তাও কিন্তু আপনার সাউন্ড বসবে না, ঠিক আছে। এবারে বলে দিই আপনাদের এই ভলিউমটা কিসের। এই ভলিউমটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনারা বলতেন এটা ওয়াটেজের জন্য, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি আপনি ভেবে নিতে পারেন ওয়াটের জন্য, কিন্তু এটা গেনটাকে কন্ট্রোল করবে। মানে যদি ধরুন আপনি আপনার এমপ্লিফায়ার বেশি লাগাচ্ছেন, আপনার সাউন্ড বসে যাচ্ছে, তো এখান থেকে আপনি যতটা বাড়াবেন ততটা কিন্তু ওয়াটেজ আপনারা ভাবতে পারেন ওয়াটেজটা কিন্তু এখান থেকে বাড়বে, ঠিক আছে। কিন্তু মোটামুটি আপনার গেন একটুকু বসবে না, ঠিক আছে। আর যখন আপনি কম এমপ্লিফায়ার চালাবেন এটা কিন্তু একদম জিরোতে রাখতে হবে, জিরোতে রেখেই কিন্তু আমাদের চালাতে হবে। আর এক্সট্রা যদি আপনাদের গেনের প্রয়োজন হয় এখানে দুটো প্রিসেট দেওয়া আছে, প্রিসেট আপনারা কন্ট্রোল করতে পারেন, প্রিসেট কিন্তু একদম কমানো আছে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখুন এটা কিন্তু আমার চালু আছে, দেখুন ভলিউম দেওয়া আছে হর্নের, সরি এটা টিউটারের ভলিউম দেওয়া আছে। দেখুন কোনো কিন্তু আওয়াজ কী জিনিস নেই, ঠিক আছে। আমি এখানে দেখুন গানটাকে আমি পজ করে রেখেছি, তো গানটাকে প্লে করছি, দেখুন দেখুন কোনো নয়েজ কী জিনিস নেই, নয়েজ হামিং বা কোনো এক্সট্রা আওয়াজ কিচ্ছু নেই, একদম আপনি হর্নের সামনে যদি কান দিয়েও থাকেন তাও কিন্তু আওয়াজ পাবেন না, ঠিক আছে, একদম কিন্তু পারফেক্ট। তো চলুন একটু আমাদের টেস্টিংটা আপনাদের দেখাই একটু। তো এটা দেখুন, এটা যে টিউটারের সাইড, এটা হর্নের সাইড। তো আপনাদের প্রথমে টিউটারটা আমার কানেকশন করা আছে, তো টিউটারটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে দেখুন পুরো জিরো করা আছে, ঠিক আছে, একদম কিন্তু জিরো, ঠিক আছে। এটাতে দেখুন আমার টেস্টিং দেখাচ্ছি এটাতে। এবারে এই ভলিউমটা কাটে দেখুন, এটা এটা যতটা হাই করবেন তত কিন্তু আপনার গেন বাড়বে। তো চলুন এবারে আপনাদের একটু হর্নটা আমাদের টেস্টিং করে দেখিয়ে দিই, কারণ এটা তো আপনি শুনলেন টিউটারে আওয়াজ শুনলেন, আমাদের হর্নটা আওয়াজটা শুনিয়ে দিই।
তুমি আমার জীবন গো, যে জীবনে বাঁচি গো। আমি সেই জীবনের হৃদয় তোমার মাঝেই আছে।
তো দেখলেন বন্ধুরা, আমাদের হর্ন প্লাস টিউটার আপনাদের বাজিয়ে দেখালাম। তো দেখুন কিছু নয়েজ কী জিনিস কিন্তু একদমই নেই, হর্নের কিন্তু কোনো নয়েজ কী জিনিস নেই, ঠিক আছে। আমরা সাউন্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন কোনো নয়েজ কী জিনিস একদম নেই, টোটাল ফ্রি, নয়েজ ফ্রি। তো বন্ধুরা দেখলেন, কিন্তু এটা যে আপনাদের দেখালাম এই প্রবলেমটা কিসের, এটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি যদি বেশি মেশিন যদি অ্যাম্পলিফায়ার লাগান তখন কিন্তু এটাতে যদি আপনাদের সাউন্ড বসে যায় তাহলে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন, নাহলে কিন্তু যেমন আছে তেমনই থাকবে একদম জিরোতে। তো দেখলেন বন্ধুরা, আপনাদের কোয়ালিটি দেখালাম। তো আপনারা অবশ্যই হেডফোনে হেডফোন লাগিয়ে ইউজ করবেন। তো চলুন বন্ধুরা, যদি এরকম কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা কিন্তু অনলি হর্ন প্লাস টুইটারের জন্য, যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, বাই।